হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে কিন্তু Town Hall 12 max এবং আমরা কিন্তু Town Hall 12 আপডেটও দিয়ে দিছি। এর গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে আজকে কিন্তু বলতে যাচ্ছি। তো গাইস দেখেন, আমরা যখন Town Hall 12-তে প্রথম উঠি তখন কিন্তু আমরা এই রিসার্চটা আপডেট দিয়ে এইটার কাজেই প্রথমে করি। তারপর দেখেন গাইস, কিছু আমরা ম্যাজিক আইটেম নিয়ে যাচ্ছি যেগুলা কিন্তু না আমাদের কিন্তু টাউন হল 13-তে ওঠার পর কিন্তু খুবই কাজে আসবে। এগুলা কিন্তু আপনারাও নিয়ে যেতে পারেন। তো এইগুলা কিন্তু সিম্পল বিষয়। তো আসেন কিভাবে আমরা ম্যাক্স করলাম আমাদের সকল ডিফেন্স। তো এইগুলা আমাদের কিন্তু যে ক্ল্যান ইয়ার ওয়ার্লি শুরু হয়েছে এটা তো আপনারা জানেন, এর জন্য আর্মি। তো দেখেন বিল্ডার কিন্তু আমরা প্রথমত 5টায় নামাতে পারি, 6টা নামাতে কিন্তু খুবই কষ্ট হয়। তো দেখেন এই 5টা দিয়েই কিন্তু আমরা ম্যাক্স করার যে গোপন তথ্যটা সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। 5টা করে আপনি যে কোনো ডিফেন্স আপডেট দেন না কেন, 4টা করে আপডেট দিবেন, একটা বিল্ডার খালি রাখবেন। ওই বিল্ডারটা দিয়ে আপনি প্রতিদিন যে লুটগুলা নিয়ে আসবেন সেগুলাতে কিন্তু রেগুলার 2-3টা করে ওয়াল আপডেট দেওয়া যায়। এতে করে আপনার প্লাস পয়েন্ট ওয়ালও আপডেট হলো, তার সাথে সাথে কিন্তু ডিফেন্সও ম্যাক্স হয়ে গেল। তো দেখেন Town Hall 12 সম্পূর্ণ ম্যাক্স করে গেলে আপনার প্লাস কি, টাউন হল 13-তে ওঠার পর আপনি সবগুলা ডিফেন্স শুধু একবার করে আপডেট দিবেন, Town Hall 13 কিন্তু খুব তাড়াতাড়ি ম্যাক্স হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি ভাই Town Hall 12 সম্পূর্ণ ম্যাক্স করছি অনেক কম সময়ে। তবে বিভিন্ন অ্যাটাকও কিন্তু দেখাইছি আমার হ্যাপি ক্ল্যাশ 1 পয়েন্ট চ্যানেলে। তবে প্রবলেমের জন্য কিন্তু ওইটা বাদ দিয়ে দেওয়ার মতো এইটাই রেগুলার ভিডিও দিব। যারা নতুন আছেন সাপোর্ট করে এবং সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখেন ভাই, নিয়মিত ভিডিও পাবেন, নতুন অ্যাটাক, নতুন আর্মি। তাছাড়াও গাইস টাউন হল 17-ও কিন্তু চলে আসতেছে। আমার কিন্তু 16 আইডি অলরেডি ম্যাক্স আছে, সেইটার ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো পাশে থাকলে আশা করি ভালো ভালো কিছু পাবেন। তো দেখেন আমাদের কিন্তু হিরো ইকুইপমেন্টগুলো কিন্তু যা যা আপনার প্রয়োজন, আমার যা যা প্রয়োজন আসছে সেইগুলাই কিন্তু আমি ম্যাক্স করে নিছি। তারপর গাইস টাউন হল 13-তে যাওয়ার পর এইগুলা যত দূর লেভেলে নেওয়া যায় সেগুলা কিন্তু নিব। বিশেষ করে যেগুলো আপনি ইউজ করেন এগুলা কিন্তু ম্যাক্স করে যাওয়াটাই পরের লেভেলে যাওয়া ভালো মনে করি, যেটা আমি করছি। আশা করি গাইস এই টিপসটা ফলো করলে Town Hall 12 খুব সহজে ম্যাক্স করতে পারবেন। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন নতুন নতুন কিছু পাওয়ার জন্য।